জীবনে অনেক গল্প বলেছি, আজকে একজন হুজুরের গল্প বলবো। ছোটবেলা থেকে তার মা বাবার স্বপ্ন ছিল তিনি একদিন অনেক বড় একজন হুজুর হবেন, মসজিদের মধ্যে নামাজ পড়াবেন, মানুষ তার পিছনে এসে নামাজ পড়বে। মা বাবার স্বপ্ন পূরণ করার জন্য বা নিজের স্বপ্ন পূরণ করার জন্য বা ধর্ম যেটা বলেছে সেটা করার জন্য ছেলেটি ছোটবেলা থেকে কষ্ট করে লেখাপড়া করতে করতে একদিন তিনি মসজিদের ইমাম হইল। অন্যদিকে তার মা বাবা তাকে লেখাপড়া করানোর জন্য কতই না কষ্ট করেছে, নিজে না খেয়ে সন্তানের জন্য মাদ্রাসায় খাবার পাঠিয়েছে। যেহেতু হুজুরের বয়স হয়ে গিয়েছে সেহেতু হুজুরের এখন বিয়েও করতে হবে। হুজুর একজন মেয়েকে দেখে বিয়ে করে ফেললো। তবে হ্যাঁ, সমস্যার শুরুটা এখান থেকেই। হুজুর সেই মসজিদ থেকে মাসে মাত্র আট হাজার টাকা বেতন পায়। সেই বেতনের টাকা দিয়ে তার মা বাবাকে চালানো, অন্যদিকে তার বউকে চালানো তার জন্য হিমশিম খাওয়ার মতো। সারা বছরই ডাল ভাত খেয়ে তো আর সংসার চলে না, মাঝে মাঝে তো একটু মাছ ভাতও খেতে ইচ্ছে করে। তবে সপ্তাহে একদিন মাছ ভাত খেতে গেলে আর যদি একটু গোস্ত পোলাও খাওয়ার স্বপ্ন দেখে তাহলে তো ভাই সেই মাসে টানা পোড়া লেগেই থাকে। আট হাজার টাকা দিয়ে যেখানে মানুষের দুদিনের খরচ চলে না, সেইখানে হুজুরের একটি মাস চালিয়ে নিতে হয়। হুজুরকে তার মা বলছিল, বাজান আমার জন্য একটি বড় ইলিশ মাছ নিয়ে এসো, আমার অনেক খাওয়ার ইচ্ছা। সেই হুজুরেরও তো তার মাকে খাওয়ানোর অনেক শখ, তবে টাকা তো নাই, কিভাবে খাওয়াবে? ও বলতেছে আমার না অনেক গোস্ত পোলাও খাওয়ার ইচ্ছে করতেছে, আমাকে একটু খাওয়াও না। জামাইয়ের কাছে বউ চাইবে এবং সন্তানের কাছে মা চাইবে, এই জিনিসগুলো খুবই স্বাভাবিক। তবে মার কি সব থেকে বড় ভুল ছিল তার সন্তানকে একজন হাফেজ মাওলানা বা হুজুর বানানো? আজকে সমাজের সব থেকে বড় দামি পাত্র এবং সব থেকে বড় সম্মানের পাত্র হওয়া সত্ত্বেও সে হুজুরের ঘরে ভাত জোটে না। সেই হুজুর তার মনের স্বপ্ন পূরণ করার জন্য কিচ্ছু করতে পারে না। এমন তো অবস্থায় হুজুরের ঘরে একটি ফুটফুটে কন্যা সন্তান আসে। এরপরে তার খরচের ভার আরো বেড়ে গেল। সে আট হাজার টাকা বেতন পেয়ে হুজুর সব দিকে সামলাতে পারছিল না। বছর দুয়েক না কাটতে তার ঘরে আরো একটি ফুটফুটে কন্যা সন্তান আসে। দুইটি কন্যা সন্তানের বাবা হওয়ার পরে হুজুরের খরচ বা ব্যয় আরো তীব্র পরিমাণ বেড়ে যায়। তার মা বাবার অন্যদিকে বয়স হওয়ার কারণে তারা বৃদ্ধ হয়ে যায়। এখন তারাও কাজকাম করতে পারছে না, সবাই তাকিয়ে আছে এই হুজুরের দিকে। হুজুর কয়দিকে সামলাবে? তার বেতন তো আট হাজার টাকা। খাবারের দাম বাড়তে থাকে, ঘর ভাড়া বাড়তে থাকে, বিদ্যুৎ বিল, গ্যাস বিল সবকিছু বেড়ে যায়, তবে হুজুরের বেতন বাড়ে না। হুজুর যেহেতু বেতনে চাকরি করে না, হুজুর হাদিয়ায় চাকরি করে, সেহেতু মানুষকে বলতেও পারে না আমার বেতনটা একটু বাড়িয়ে দেন। তিনি তো হাদিয়া নেন, মানুষ খুশি হয়ে যায় দেয়, সেটা নিয়েই তিনি চুপ করে বসে থাকে। একদিন হুজুরের যখন দেয়ালে পিঠ ঠেকে যায়, হুজুর আর পারছিল না আট হাজার টাকা বেতন পেয়ে। তখন মসজিদের সকল মানুষগুলোকে নিয়ে তিনি একটু আলাপ আলোচনা করে। সবার কাছে তিনি একটি দাবি জানায়, আপনারা আমাকে আর কিছু টাকা বাড়িয়ে দেন। সবাই বলছিল, দেখেন ভাই, সবার এই দুই একশো টাকা দিতেই অনেক সমস্যা হয়, আমরা কিভাবে এত টাকা দিব, আর মানুষের কাছে চাইলেও তো মানুষ দেয় না। সেই মসজিদের মধ্যে সভাপতি পোতারা পারে না হুজুরের দুই টাকা বেতন বাড়ায় দিতে। অথচ সভাপতি বানানো হয়েছে সেই সকল মানুষগুলোকে যারা সমাজের মধ্যে সব থেকে কলঙ্কিত এবং লুচ্চা মানুষ, যাদেরকে মানুষ সহ্য করতে পারে না, যাদেরকে মানুষ দেখতে পারে না, যারা মানুষের টাকা আত্মসাৎ করে মানুষের পেটে লাথি মেরে নিজের ধন দৌলত বাড়াইছে। তিনি চাইলে পারত হুজুরের বেতন একাই বিশ হাজার টাকা দিতে, তবে তিনি সেটা দিবে না। তিনি সভাপতি হয়েছে এবং তার বন্ধু বান্ধবকে পোতা বানাইছে। যখন তারা বলল, না মানুষ তো আপনাদেরকে এর চেয়ে বেশি দিবেন, আচ্ছা ঠিক আছে ধরে নেন আরো পাঁচশো টাকা আপনাকে বাড়ায় দিলাম। হুজুর এই কথাটা শুনে মানে চোখ দিয়ে অজস্র অশ্রু ঝরিয়ে দিল। তার আর কোনো বলার শব্দ ছিল না। তিনি কি করবে, জীবনে শিখেছেই তো এটা, মানুষকে ইসলামের দাওয়াত দিব, এটাই হচ্ছিল তার জীবনে সব থেকে বড় স্বপ্ন। তার স্বপ্ন হয়তো বা পূরণ হয়েছে, তবে পৃথিবীতে বেঁচে থাকার জন্য তার তো টাকার প্রয়োজন। সব কিছুর দাম বাড়ে, সবার বেতন বাড়ে, বাড়ে না শুধু হুজুরদের বেতন। তাদের খোঁজ খবর কেউ রাখে না। শুধু শুক্রবার হইলেই তাদের পিছনে গিয়ে রমরমাট আয়োজন জমান আপনারা। সেখানে রাজনৈতিক বয়ান দিতে দিতে মানুষের ধৈর্য নষ্ট করে ফেলেন, যার কারণে অনেকেই মসজিদের মধ্যে নামাজ পড়তেও যায় না। এতক্ষণ তো একজন মসজিদের ইমামের কথা বললাম, যার বেতন আট হাজার টাকা। এখন বলি মসজিদে মুয়াজ্জিনের কথা, তার বেতন মাত্র দুই থেকে তিন হাজার টাকা। সারা জীবন মাদ্রাসার মধ্যে পড়াশোনা করেছে, এখন পর্যন্ত পড়াশোনা করে তিন হাজার টাকা দিয়ে কিভাবে তিনি চলে, কিভাবে চলে তার সংসার? আরে প্রতিদিন একশো টাকা দিয়ে তার খরচটাই তো বহন করা সম্ভব না। তিনি নিজে চলবে, নিজের পকেট খরচ করবে, নাকি তার বোর বাচ্চার খরচ বহন করবে? আপনারা এত চিল্লায় চিল্লায় মাইকের মধ্যে বলতে পারেন ধর্মের জন্য আমরা সবকিছু করতে পারি, ধর্ম যেদিকে আছে আমরা সেদিকে আছি, তবে কই ধর্মের জন্য তো আপনারা কিচ্ছু করতে পারলেন না। যার পিছনে দাঁড়িয়ে নামাজ পড়েন, যেই মুয়াজ্জিন আপনার জন্য পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখে মসজিদটা, কারণ আপনি আবার অপরিষ্কার জায়গায় বসতে পারেন না, নোংরা জায়গায় গিয়ে নাচানাচি এবং নোংরা জিনিস খেতে পারেন। তবে মসজিদের মধ্যে যদি একটু নোংরা অবস্থা থাকে তাহলে সেখানে আপনি বসতে পারবেন না। মসজিদের মধ্যে যদি ফ্যান এসি না থাকে তাহলে আপনি সেখানে বসতে পারবেন না। বোর হাতে জুতার বাড়ি, ঝাড়ুর বাড়ি খেয়ে মসজিদের মধ্যে গেছেন নামাজ পড়তে, ওইখানে গিয়ে আপনার ক্ষোভ প্রকাশ করছেন হুজুর মুয়াজ্জিনের উপরে। আর কতদিন তারা এইভাবে লাঞ্ছিত বঞ্চিত হবে আপনাদের কাছে? এই সকল সমাজের অমানুষ কুলাঙ্গারগুলোকে চিহ্নিত করুন। এদেরকে মসজিদের সভাপতি পোতা বানায়েন না। মসজিদের মধ্যে কোনো সভাপতির দরকার নাই, হুজুর থাকলেই যথেষ্ট। যিনি সমাজের সব থেকে বড় সম্মানের পাত্র, তার ঘরে ঘরে গিয়ে টাকা তুলতে হবে না। প্রত্যেক মাসের বেতন হুজুরকে মসজিদের মধ্যে গিয়ে আপনারা দিয়ে আসবেন। এটা হুজুরের জন্য নয়, অন্ততপক্ষে ধর্মের জন্য করেন, নিজের স্বার্থের জন্য করেন। কারণ জীবনে তো নামাজ পড়তে যে সকল সূরার প্রয়োজন হয়, নামাজ কয় রাকাত সেটা জানার জন্য একজন হুজুরকে প্রয়োজন হয়, সেহেতু আপনার এই সকল জানার জন্য আপনার নিজের স্বার্থের জন্য হইল হুজুরকে কিছুটা টাকা দিয়ে সাহায্য করে দিয়ে আসেন। এরা চক্ষু লজ্জার কারণে মুখ খুলে আপনার কাছে টাকা চাইতে পারে না। এরা হাসি দিয়ে বলে আলহামদুলিল্লাহ ভালো আছে। এরা কতটুকু ভালো আছে একটু গভীরভাবে খোঁজ খবর নিয়ে দেখেন, হয়তোবা আপনার চোখ থেকেও অশ্রু ঝরতে পারে। আমি একজন মহাজ্জেনকে জিজ্ঞেস করেছিলাম, ভাই আপনি কত টাকা বেতন পান? সে আমাকে উত্তর দিল পঁচিশশো থেকে তিন হাজার টাকা। এবং এইখান থেকে টাকা জমিয়ে জমিয়ে তার একটি স্বপ্ন, একদিন নিজে একটি মসজিদ বানাবে, সেই মসজিদের ইমাম হবে তিনি। তাদের সেই ইচ্ছে শক্তির কাছে পৃথিবীর সকল ইচ্ছে শক্তি হার মানবে। যেখানে আপনারা লক্ষ লক্ষ কোটি টাকা ইনকাম করে একটি মসজিদ দেওয়ার স্বপ্ন দেখতে পারেন না, বা স্বপ্ন দেখলে সেটা বাস্তবায়ন করতে পারেন না, সেইখানে পঁচিশশো থেকে তিন হাজার টাকা বেতন পেয়ে তিনি একটি মসজিদ দিবে বলে ইচ্ছা পোষণ করেছে। আলহামদুলিল্লাহ। সর্বশেষ দাবি বা কথা অনুরোধ আপনাদের কাছে একটাই, প্লিজ অন্ততপক্ষে হুজুরদের কাছে গিয়ে তাদের মাসিক খরচটা দিয়ে আসবেন। একটু চেষ্টা করবেন, সবকিছুর যেহেতু দাম বেড়েছে, হুজুরদেরকেও একটু বেশি টাকা দেওয়া। তাদের সংসারও, তাদের বাচ্চা কাচ্চারা তার দিকে তাকিয়ে আছে, তার মা বাবারা তার দিকে তাকিয়ে আছে, তার বউ তার দিকে তাকিয়ে আছে, এবং তাদের একটি ভবিষ্যৎ রয়েছে। সবকিছু চিন্তা ভাবনা করে একটু তাদের পাশে দাঁড়ান।